খুব সুন্দর একটি গান বন্ধু, বন্ধু ফিরে এসো, ঈশাণ ব্যান্ডের সংক্রমণ অ্যালবাম, তোমরা ট্রাই করতে পারো। যে কর্ডগুলো ব্যবহার হচ্ছে সেগুলো G major, E minor, C major, D major, C major মাঝখানে আসবে, এ মাইনর আসবে মাঝখানে একবার, তার সঙ্গে আসবে ডি মেজর, তারপরে একটা লাইন যেখানে দরকার হবে তাই বলছি তোমায়, সেখানে সি মেজর এবং ডি মেজরের একটা খুব সুন্দর কম্বিনেশন। তারপরে যেটা আসছে বন্ধু ফিরে এসোতে আমরা যেটা দরকার পড়বে সেটা হচ্ছে জি মেজর, তার সঙ্গে বি মাইনর দরকার হবে, তার সঙ্গে দরকার হবে সি মেজর, সঙ্গে এ মাইনর, বি মেজরে হালকা টাচ দিয়ে আবার G major, D minor, C major, A minor, D major, এইভাবে গানটা চলতে থাকবে। তো আর বেশি কথা না বলে বন্ধু চলো শুরু করা যাক। বন্ধু ফিরে এসো বাই ঈশাণ ব্যান্ড, সংক্রমণ অ্যালবাম। যখন তখন হঠাৎ হঠাৎ তোমার কথা মনে পড়ে, লুকোচুরি খেলার ছলে কোথায় গেলে লুকিয়ে, খেলা শেষ হয়ে গেছে এবার। সন্ধ্যার আগমনে অন্ধকার, তাই বলছি তোমায় বন্ধু ফিরে এসো, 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 বন্ধু ফিরে এসো। যখন তুমি চলে গেলে ছেড়ে খেলার মাঠ, সবাই তখন ঘুমে অচেতন, আমি মাত্র আট। এখন বুঝতে পেরেছি সবার স্তব্ধতা, আমার কিছু বলার ছিল তোমাকে, ব্যর্থ হায়, তাই বলছি তোমায় বন্ধু ফিরে এসো, বন্ধু ফিরে এসো, বন্ধু ফিরে এসো, বন্ধু ফিরে এসো, বন্ধু এসো, বন্ধু ফিরে এসো। আবার নতুন রাস্তা খোঁজার রহস্যের সন্ধান, তুমি ফেলুদা আমি তোপসে, লালমোহন আসমান। এখন বড় একা লাগে তোমাকে ছাড়া, সবাই আছে অথচ কেউ নেই, আমি যে দিশেহারা। তাই বলছি তোমায় বন্ধু ফিরে এসো, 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 বন্ধু ফিরে এসো। Thank you বন্ধুরা।